বিসমিল্লাহির রহমানির রাহিম। এখন যেটি দেখছেন এইটির নাম double speed aerator. Double speed aerator খুবই জনপ্রিয়। আমরা এই ডাবল স্পিড এয়ারেটরটি মহারাজপুরে সেট আপ করতেছি। আপনারা জানেন যে মহারাজপুর মাছ চাষের জন্য একটি বিখ্যাত অঞ্চল বলে আমরা পরিচিত পেয়েছি। উত্তরবঙ্গের এই নাটোর জেলা কার্প ফ্যাটেনিং নামেও পরিচিত, কারণ এখানে মাছ অনেক বড় বড় সাইজের করা হয়। এক একটা মাছের ওজন 30 থেকে 35-40 কেজি পর্যন্ত হয়ে থাকে। এই মাছগুলো 3 বছর 4 বছর চাষকালীন সময়ে হয়ে থাকে এবং নাটোর জেলায় অনেক বড় বড় পুকুর আছে, যার কারণে নাটোরটা সারা বাংলাদেশ তথা বিশ্বের কাছেই একটি আলোড়ন সৃষ্টিকারী জায়গার নাম নাটোর। নাটোর মাছ চাষের জন্য বিখ্যাত। বিখ্যাত হওয়ার রহস্যই হচ্ছে এই এয়ারেটর। সব প্রজেক্টেই আপনি দেখতে পাবেন পন সার্চ, ওয়েভিং সার্চ, ডাবল স্পিডের মতো বিভিন্ন ধরনের ছোট বড় এয়ারেটর। এয়ারেটর পুকুরের প্রাণ শক্তি। মাছ চাষিদের জন্য এটি সাহস যোগায়, কারণ মাছ ভাসবে না, মাছ জাগবে না, মাছ সুস্থ সুন্দর প্রাণবন্ত থাকবে। অধিক ঘনত্বে মাছ চাষ করতে এবং বড় সাইজের মাছ তৈরি করতে অবশ্যই এয়ারেটরের বিকল্প নাই। ডাবল স্পিড এয়ারেটর সাধারণত 5 থেকে 10 বিঘে জলাশয়ের জন্য প্রযোজ্য। ডাবল স্পিডের অধিক ঘনত্বে মাছ চাষ করা যায় এবং এটা অনেক ঢেউ এবং অক্সিজেন সৃষ্টি করতে সাহায্য করে। আমরা ডাবল স্পিড এয়ারেটর কিভাবে সেট আপ করে সেটিও কিন্তু আপনাদেরকে সম্পূর্ণরূপে দেখা দেওয়ার চেষ্টা করতেছি। খুব সুন্দরভাবে এটি সেট আপ হয়ে গেছে। এই যে আমাদের হাতে দড়ি দেখতে পাচ্ছেন, এটি দিয়ে আমরা 3টি টানা দিয়ে বেঁধে দিব যেন এই এয়ারেটরটি সুন্দর থাকে। এখন আমরা গিয়ার অয়েল দিচ্ছি। এই গিয়ার অয়েলটি আপনারা অবশ্যই প্রতি 2 মাস পর পর চেক করবেন, করে যতটুকু কমে যাবে সেটা দিবেন। প্রতি 6 মাস বা 1 বছর পর পর সম্ভব হলে সম্পূর্ণ গিয়ার অয়েল ফেলে দিয়ে নতুন গিয়ার অয়েল দিবেন। মনে রাখবেন, আপনার মেনটেন্যান্স যদি ভালো হয় এই এয়ারেটরটি 10 বছরেও কিচ্ছু করতে পারবেন না। খুবই চমৎকার এই এয়ারেটরটি ডাবল স্পিড নামে পরিচিত। এই প্রোডাক্টটি পেয়ে যাবেন TM Agro and Fisheries Limited Natore, TM Agro and Fisheries Limited Moukhara, TM Trading Dhaka Mirpur 10। আমাদের 3টি অফিস থেকে আপনি এই এয়ারেটরগুলো সংগ্রহ করতে পারবেন। এই এয়ারেটর 2025 সালের এই মাত্র আমরা যে রেটটি দিয়েছি সেটি হচ্ছে 55,000 টাকা। আমাদের টেকনিশিয়ানগণ আপনার প্রজেক্টে যে সুন্দরভাবে সেটিং করে দিবে। মোটরটি 2 ঘোড়া অর্থাৎ 2 হর্স পাওয়ার আমরা বলে থাকি। সহজ কথায় এটি 1500 ওয়াট, প্রতি ঘন্টায় 1.5 ইউনিট বিদ্যুৎ খরচ হবে। প্রতি ইউনিটের মূল্য যদি 10 টাকা হয়, প্রতি ঘন্টায় 15 টাকার বিদ্যুৎ খরচ হবে। প্রতিদিন 4 থেকে 6 ঘন্টা যদি আপনার পুকুরে ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ আপনি মাছ ভাসবে না, মাছ জাগবে না, মাছ সুস্থ সুন্দর প্রাণবন্ত থাকবে, মাছের বৃদ্ধি দ্রুত হবে। অল্প খরচে স্বল্প জায়গায় অধিক ঘনত্বে মাছ চাষের জন্য এই এয়ারেটর খুবই পারফরম্যান্স দিতে পারে। এই যে এখন দেখতে পাচ্ছেন ঘূর্ণায়মান এই এয়ারেটরটি ঢেউ সৃষ্টি করছে এবং উপরের দিকে পানিটা ফিল্টারিং করতেছে, যার ফলে 7 ফিট গভীর থেকে সে পানি উপরের দিকে উত্তোলন করছে এবং ঢেউ সৃষ্টি করছে। পুরা পুকুর সুন্দর ঢেউ সৃষ্টি হয়ে গেছে, যার ফলে সব সময় মাছ সুস্থ সুন্দর প্রাণবন্ত থাকবে। প্রোডাক্টটি অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন।